সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর, তাই আজ তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো ফ্রুট কেক বা প্লাম কেক। আর এখানে আমি কোনো অ্যালকোহল ছাড়া, ডিম ছাড়া কেকটি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে একটা কমলা লেবু নিয়ে নিয়েছি, এটা জুসটা বার করে নেব। তারপর এর মধ্যে আমি মিশিয়ে নেব মোরব্বা, তারপর দিয়ে দিচ্ছি দেখো কিশমিশ আর তিনটে কালারের টুটি ফুটি। প্রথমে দিলাম সবুজ রঙের টুটি ফুটি, তারপর দিয়েছি কমলা রঙের টুটি ফুটি, আর তারপর দিয়েছি লাল রঙের টুটি ফুটি। তোমরা এখানে চাইলে কালো কিশমিশ, কাজু, আমন্ড এসবও দিতে পারো, কিন্তু আমি আজকে এগুলোই দিলাম। তো তোমরা এগুলো দিয়েও বানাতে পারো বা এর থেকে বেশি কিছু ড্রাই ফ্রুটস চাইলেও তোমরা মিশিয়ে নিতে পারো। দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে সোপ করতে দিব দু ঘন্টার জন্য। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে চব্বিশ ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবে, তাহলে খুব ভালো হয়, আর নয়তো ছ ঘন্টা ভিজিয়ে রাখবে। তো দেখো আমি ওটাকে ভিজতে দিয়ে দিলাম। তারপর একটা গুড় নিয়ে নিয়েছি, সেটাকে অল্প পরিমাণে জল দিয়ে নেব। জল দেওয়ার পর একটি বাটির মধ্যে দেখো আমি নিয়ে নিয়েছি দুধ। অল্প দুধ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো চিনি। এরপর সেটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে চার চামচের মতো পরিমাণে দিয়ে দিলাম সাদা রিফাইন্ড অয়েল। আর তোমরা এখানে ফ্রেশ রিফাইন্ড অয়েল দিবে, আগে থেকে ইউজ করা রিফাইন্ড অয়েল দেবে না, তাহলে একটা গন্ধ ছাড়বে। তো দেখো আমি সব কিছুকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তোমরাও ঠিক এইভাবেই মিশিয়ে নেবে। আর এটা মিক্সড করতে করতে দেখবে যে চিনিটাও খুব সুন্দরভাবে গলে যাবে। আর তোমাদের হাতে যদি খুব কম সময় থাকে তাহলে তোমরা চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু ঘুরিয়ে নিতে পারো, তাহলে এটা পাউডার সুগারের মতো হয়ে যাবে। তো আমার খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স, এটা ছোটো চামচের এক চামচ মতো হবে। তো দেখো সেটাকেও খুব সুন্দরভাবে দিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা বড় কাপের এক কাপ ময়দা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো দারচিনি আর জায়ফলের গুঁড়ো। এটাকে আমি অল্প গ্রেট করে দিয়ে দিচ্ছি, তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো বা এটাকে হামনদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারো। আমি খুব সুন্দরভাবে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়েও খুব সুন্দরভাবে আমি এটাকে একটু সময় নিয়ে মিক্স করে নেব। তারপর যে এরপর আমি আগে থেকে যে দুধ, চিনি আর তেলের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও খুব সুন্দরভাবে দিয়ে নেব। এরপর আমি দু ঘন্টা সোপ করে রাখা ওই কমলালেবু জুসের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেগুলোকেও খুব সুন্দরভাবে দিয়ে নেব। আর যে গুড়ের শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে নেব। সব কিছুকে দেওয়া হয়ে গেলে আমি খুব সুন্দরভাবে এটাকে মিক্সড করে নেব। আর এটা খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে, নয়তো এটার মধ্যে যদি কোনো রকমভাবে শুকনো থেকে থাকে তাহলে এটা খেতে একদমই ভালো হবে না। তাই তোমরা এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেবে। আমার মিক্সড করা হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ বেকিং সোডা।
এর মধ্যে আমি অল্প পরিমাণে দুধ দিয়ে নিয়েছি। দুধ দেওয়ার পর বেকিং সোডা আর বেকিং পাউডারটা খুব সুন্দরভাবে আমি কেকের ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেল, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি কেক টিন থাকে তাহলে অবশ্যই কেক টিন নেবে, আর যদি কেক টিন না থাকে বাড়িতে এরকম অ্যালুমিনিয়ামের কোনো ছোটো বাটি থাকলে সেটাও নিয়ে নিতে পারো। তার মধ্যে আমি একটা খাতার কাগজকে গোল করে কেটে নিয়েছি আর সেটার মধ্যে সাদা রিফাইন্ড অয়েল মাখিয়ে নিয়েছি যাতে কেকটা না লেগে যায়। যদি বাটার পেপার থাকে তাহলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর দেখো আমি এখানে একটা লোহার কড়া নিয়ে নিয়েছি। লোহার কড়াটা উনুনের মধ্যে আমি চাপিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট। তার মধ্যে আমি বালিটা আগে দুবার ইউজ করেছি, তাই আমার বালিটা কালো হয়ে গেছে। তো বালিসহ কড়াটা আমি গরম করে নিয়েছি কুড়ি মিনিট। কুড়ি মিনিট গরম করার পর আমি দেখো এখানে কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। কেকের ব্যাটারটা আমি ব্রেক হতে দিয়েছি চল্লিশ মিনিট। তারপর দেখো চল্লিশ মিনিট পর আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দিলাম আর সেটাকে আমি আবার ব্রেক করতে দিলাম কুড়ি মিনিটের জন্য। তারপর দেখো আমি হাতে একটা টুথপিক নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে আমি একটু চেক করে নেব যে আমার কেকটা ব্রেক হয়েছে কি না। দেখো আমি এখানে কাঠিটা খুব সুন্দরভাবে দিয়ে করে চেক করে নিলাম। দেখতে পাচ্ছ আমার কাঠির গায়ে একটুও কোনো কেকের ব্যাটার লেগে নেই, তার মানে এখানে আমার কেকটা সম্পূর্ণ পরিমাণে ব্রেক হয়ে গেছে। তারপর এটাকে আমি ঠান্ডা করতে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখো কেকটা কতটা সুন্দর এবং কতটা স্পঞ্জি হয়েছে। তো তাহলে তোমরা দেখতেই পেলে যে বাড়িতে অল্প উপকরণ দিয়ে এবং কত কম খরচে তোমরা এত সুন্দর ফ্রুট কেক বা প্লাম কেক বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তাহলে আর দেরি না করে সামনেই তো পঁচিশে ডিসেম্বর, তো তোমরাও এরকম একটা সুন্দর কেক বাড়িতে বানিয়ে ফেলো। আর বাড়ি আর বাড়িতে যদি এত সুন্দর কেক বানানো যায় তাহলে আর দোকান যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর নিজের বাড়িতে বানানো নিজের হাতের কেক তার তো স্বাদই আলাদা। তো তোমরাও তাড়াতাড়ি এরকম সুন্দর একটা ফ্রুট কেক বাড়িতে বানিয়ে ফেলো আর বাড়ির সবাইকে খাও। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। তো বাই।